তাহলে তোমারে বললো সোডিয়াম ক্লোরাইড, NaCl বা NaF, সোডিয়াম ফ্লোরাইড, এটা কেমনে উৎপন্ন হয় বা এটা কেমনে তৈরি হয় আর কি। তুমি সবার প্রথমে যে কাজটা করবা, প্রথমে সোডিয়াম আঁকবা এবং এটা করবা কি, তুমি তো হাত ঘুরে পরে ইয়া করতে পারবে না, কি করবা, এটা স্ট্রং করে ধরে খাতাটা ঘুরাবা এটা, এবং এটা দুই জায়গায় আঁকবা সেম মাপের, বুঝছো, মোটামুটি, নয় তাহলে তোমার মাপটা দেখবা ঝামেলা হয়ে যাবে।
খাতাগুলো
এটা তাহলে সোডিয়ামের শেল কয়টা? সোডিয়ামের শেল তিনটা নাকি?
মাথায় কথা।
আমি বেসিক কয়েকটা দেখাই দিব। এটা আর ফ্লোরিনের তো দুইটাই,
আর একটা সোডিয়ামের তিনটা,
এটা এই যে আঁকলা, তাহলে এখানে হচ্ছে সোডিয়াম, এটাও কি ফ্লোরিন, তাহলে এইখানে একটা দিবা গোল, প্রথমে দুইটা, তারপরে আটটা, তারপরে কয়টা, একটা, এটা এখানে দিবা, তারপরে ফ্লোরিন দুই, ফ্লোরিন দিবা ক্রস, ক্রস দিলা।
এই এক
এটা ওর নাম কি? ওর নাম হচ্ছে সোডিয়াম পরমাণু, সোডিয়াম অ্যাটম।
সোডিয়াম,
ওর নাম কি?
ফ্লোরিন, না অ্যাটম।
ফ্লোরিন অ্যাটম নাকি? এখন এই ইলেকট্রনটা এখানে চলে যাবে না? চলে যাবে।
হ্যাঁ,
তাহলে চলে যাওয়ার পরে কি হবে?
এত পারফেক্ট।
চলে যাওয়ার পরে যে জিনিসটা হবে সেটা আসবে পরে।
স্যার সবচেয়ে ভালো লাগে আউটার শেল রাখলে না,
হুম, কেন
ওই সবচেয়ে বড়টা আগে আঁকলে তাহলে সুন্দর হয় না।
আঁকো,
তোর আইডিয়া চললে টাকা বললাম।
তুই এমনি খাতা করে দাঁড়বি, তুই খাতা করে দেখলে দেখবি খাতা ছিঁড়ে গেছে।
এই যে
কেন পারবে না?
এই যে আসলে দেখো,
হ্যাঁ দেখে নেবো যে খাতা।
এমনি তো বুঝছি সবগুলো আছে।
তাহলে এটা হচ্ছে ওর নাম কি? সোডিয়াম, ওর নাম ফ্লোরিন। এখন দেখো ওর কিন্তু লাস্ট শেলেরটা নাই, আছে?
নাই আটটা।
আর ওর দিকে বসাচ্ছি।
লাস্ট শেলেরটা নাই। আর ওর প্রথমে দুইটা ঠিক আছে, তারপরে এখানে দিবে একটা ক্রস, একটা গোল।
একটা গোল, ওই গোলটা ওইখানে যাবে।
কেন গোল?
সোডিয়াম একটা
কারণ এই গোলটা তো সোডিয়ামের ছিল।
নিজের বাড়ি ছেড়ে।
তাহলে এটা কি প্লাস, আর এটা কি মাইনাস। কেন প্লাস কেন মাইনাস? ওর একটা কম আছে, প্রোটন একটা বেশি।
প্রোটন বেশি হবে।
ওর নাম হচ্ছে sodium plus ion, ওর নাম fluorine minus ion নাকি?
plus ion, sodium minus ion,
এরপরে তুমি বিক্রিয়া লিখবা। বিক্রিয়া কি? সোডিয়াম একটা ইলেকট্রন ছেড়ে দিবে, ছেড়ে দিয়ে আমরা কি লিখি?
plus E minus,
plus electron নাকি? এখানে সোডিয়াম মাইনাস ই হইতো, মাইনাস ইটাই পাশে চলে গেল।
হ্যাঁ,
আর ফ্লোরিন কি হবে?
ক্লোরিন,
একটা ইলেকট্রন নিবে, নেওয়ার পরে ও হইলো Fluorine minus.
ক্লোরিন মাইনাস।
তাহলে এখানে সোডিয়াম প্লাস ফ্লোরিন, আর এই পাশে sodium plus plus fluorine minus or NaF।
এই জিনিসটাই পাই না sir.
Electron electron কাটা।
না।